জানো তো বন্ধুরা, আমার ঘরে লুচি করা হয় না বললেই চলে। তো কিসের লুচি করছি তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর লুচি করতে করতে কি হলো জানো, তাহলে চলো তোমাদেরকে দেখায়। গ্যাস আমার শেষ, লুচি চাপিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্য আমার বর গ্যাস দেখো লাগিয়ে দিল। আর এখানে কিসের লুচি করছি এই দেখো, তোমরাই দেখে নাও। তালগুলোকে ঘষে দিল। খুব ভালোবাসে আমার বর তালের লুচি খেতে, জানো। এমনি লুচি আমার ঘরে হয় না, তালের লুচি ভীষণ ভালোবাসি আমরা সবাই, মানে আমার মেয়ে ছেলে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তোমরাও করে একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগবে গো। তালের বড়ার থেকে তালের লুচিটা দারুণ লাগে, টেস্টি লাগে খেতে। আর ভাদ্র মাস মানেই জানো তো, মানে আমাদের ঘরে খালি তালের লুচি চলবে। কিন্তু প্রত্যেক বছর এত লুচি খায় ভাদ্র মাসে তালের লুচি, এবছর সেই পরিমাণে সেরকমভাবে খাওয়াই হয়নি। এই যে আমার বরেরও কোনো ছুটি ছিল না, যাই হোক রবিবার বলেই তাল নিয়ে চলে এসেছিলো। তা বললো তালের লুচি করো, জাস্ট তালের লুচি আমি বানাচ্ছি। আর আমি লুচি সেরকম ভালো করে বানাতে পারি না, দেখো তোমরাই বলে দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমি লুচিটা কেমন বানালাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবসময় এইভাবেই আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরাও ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা বন্ধুরা।